الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. التحذير من اللعن. لعنة قرأت هيك الشطور عن ثابت بن الضحاك رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لعن المؤمن كقتله. সাবেদ ইব্দ হাক রাদু তালহু থেকে বর্ণিত তিনি বলেন রাসুল্লা সাল্লাহ সাল্লাম বলেছেন লাহি মমিনের লা আন তাকে হত্যা করার মত অর্থাৎ তাকে হত্যা করা যেমন ভয়াবহ অপরাধ তেমনি কোনো মমিনকে লানাত দেওয়া ততটাই ভয়াবহ অপরাধ মোত্তাফাকালে বোখারে মুসলামের হাদিস

آه عن أبي الدرداء رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكون لعانون شفعاء لا يكون اللعانون شفعاء شفعاء ولا شهداء يوم القيامة رواه مسلم هذا مسلم الحديث أبو الدرداء رضي الله تعالى عنه تكبرني رسول الله صلى الله عليه وسلم قالت جرى لعنت ديت এখন অধিক লান এখানে সিকাতুল মোবাইল আগে ব্যবহার করা হচ্ছে অধিক লানাদ দাতা আসলে অধিক শব্দটা এখানে বোঝানোর মূল উদ্দেশ্য নয় লানাদ দিলেই লায়নের মধ্যে তারা পড়ে যাবে তাহলে যারা লায়নার দাতা তারা কেয়ামতের দিন সাফাতকারীও হবে না এবং কেমত কেমতের দিন তারা সাক্ষ্যদাতাও হবে না সাক্ষ্যদাতা মানে সত্যের পক্ষে বা ভালোর পক্ষে সাক্ষ্যদাতা

ইবনু মাসউদ রাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন মোমেন ব্যক্তি সে কারো ওপর অপবাদ আরোপকারী না তন করা মানে কাউকে আসলে কোনো অপবাদ দেওয়া এটাই তো আনের অর্থ ওয়ালাল্লা আন এবং সে লানাতকারীও নয় ওয়ালাল ফাহেস এবং সে অশ্লীলও নয় অর্থাৎ অশ্লীল কাজে লিপ্ত নয় ওয়ালাল ব্যাধি এবং সে বাজে কথাও বলে না অর্থাৎ কটু কথাও বলে না খুব চমৎকার কিছু মানে এখানে বিষয় উল্লেখ করেছেন সাল্লাম মানে সাধারণত মোমেনদের ভালো বৈশিষ্ট্যগুলো কোরআন হাদিস বর্ণনা করছে কিন্তু এখানে বলছে যে মোমেনদের এই নেগেটিভ গুণগুলো নাই যারা প্রকৃত মোমেন তারা এই নেগেটিভ বিষয়গুলো অ্যাভয়েড করে তারা মানুষকে অপবাদ দেয় না লানাত করে না অশ্লীল কাজে লিপ্ত হয় না এবং কটু কথা বলে না ইমাম তিরমিজি হাদিসটা বর্ণনা করেছেন শাহি হাদিস آه، طعام هو, هو الذي يكثر عيب الناس جي مانو دوش بشي بارنا كوري ان ابي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ان العبد اذا لعن شيئا صعدت اللعنة الى السماء فتغلق ابواب السماء دونها আবুদ্দার দ্বারা দিয়ে আল্লাহ থেকে বর্ণিত যে রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যখন কোনো বান্দা কোনো কিছুকে লানাত করে যে কোনো কিছুকে লানাত করে কোনো ব্যক্তি বা কোনো বস্তু তাই না কিছু লোকের বদুভ্যাস আছে যে সে কথায় কথায় লানাত করে বস্তুকেও লালনাত করে ব্যক্তিকেও লানাত করে তখন তার সে লালাতটা আসমানে উঠে যায় মানুষ প্রত্যেক আমলিত আসমানে উঠে ইলেহ ইয়াস আদুল কালিমোত্তিফ তাই না কোরআন আল্লাহ তালা বলছেন ফাতুকুলাকু আবু আবুসামা তখন ওই লানাতের নিচে দু নাহা লায়নাতের নিচে আসমানের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় সোম্ম হবে তৈল আর্থ এরপরে লায়নাথটা আবার জমিনে নেমে আসে কারণ লায়নআটা তো কাউকে না কাউকে দেওয়া হয়েছে এখন সে আসমানে উঠে যায় আবার জমিনে নেমে আসে যে কাকে সে ধরবে কার উপর সে পতিত হবে ফাতুক আবু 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 আবুহা নাহা এরপরে সেই জমিনের দরজাগুলো তার নিচে বন্ধ হয়ে যায় বন্ধ করে দেওয়া হয় আলান এখন আর উপরে উঠতে পারে না সে প্রথমে আসমানে যায় আসমান থেকে যখন আবার জমিনে আসে জমিনের দরজাগুলোও বন্ধ করে দেওয়া হয় এখন আর সে উপর উঠতে পারবে না এখন সে খালি ডানে আর বামে দেখতে থাকে যে কোথায় যাবে ফঈদ আল্লাম তাজিদ মাসাগান যখন সে আর কোনো জায়গা খুঁজে না পায় রাজা আত ইয়ে না তখন সে যাকে লায়নাত করা হয়েছে তার কাছে আসে যাকে লায়নাত করা হয়েছে তার কাছে আসে ফাইন কান লেদা আলিকা যাকে লায়নাত করা হয়েছে সে যদি ওই লানাত প্রাপ্ত হওয়ার মতো যোগ্য হয় অর্থাৎ লায়নাতের কাজই করে সে যেমন সে কার উপরে জুলুম করেছে তাহলে মজলুম ব্যক্তি জালেমের উপর লালাত করেছে তাহলে জালেম তো এই লায়নাতের উপযুক্ত তাই না ফাইন কান আলিকা যদি যাকে লানাত করা হচ্ছে সে এই লায়নাত পাওয়ার উপযুক্ত হয় তাহলে লানাত তার কাছেই আসলো তার সাথে থাকবে তার থেকে আর বিচ্ছিন্ন হবে না ওয়াইল্লা রাজা আতলেকা ইহা আর যদি ওই ব্যক্তি যাকে লানাত করা হয়েছে সে লানাত পাওয়ার উপযুক্ত না হয় তাহলে লানারটা ফিরে যায় তার দিকে যে লানারটা উচ্চারণ করেছিল বলেছিল অর্থাৎ যে লানারটা দিয়েছিল কী ভয়ঙ্কর কথা তাই না আমাদের সমাজে মানুষ অনেকে কথায় কথায় লানাত করে এবং সে এর কনসিকুয়েন্স অর্থাৎ এর যে পরিণাম সেটা সে হিসাব করে না সে সেটা খেয়াল রাখে না তাহলে এমন বহু লোক আছে যারা অন্যায়ভাবে লানাত করে শেষ পর্যন্ত লানাত তার নিজের উপরেই পতিত হয় সে কথাটা রাসুল সাল্লা সালে এখানে উল্লেখ করলেন আমাদেরকে সতর্ক করলেন যেন যেন আমরা লানাত না করি এর আগের কয়েকটা হাদিসে আমরা দেখলাম যে বলছি মোমিনরা না তাই না যাতে আমরা কেউ লানত না করি এভাবে তিনি বারবার মোটিভেশন দিয়েছেন শেষ পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর কথা হচ্ছে যিনি লাল দিচ্ছেন তিনি যদি সঠিক পাত্রে লালনাটটা দিতে ব্যর্থ হন তাহলে লালনাটটা তার নিজের উপরেই পতিত হয় এটা ভয়ঙ্কর কথা তাহলে আপনি যে কথায় কথায় মানুষকে লালনাদ দিচ্ছেন তো নিজেকে দিচ্ছেন এই জন্য লায়নাদ দেওয়া থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আর লাল কি আমরা এমনি বাংলায় বলে অভিশাপ দেওয়া অভিসম্পাদ করা কিন্তু অভিশাপ দেওয়া অভিসম্পাদ করা দ্বারাও লানাতের বিষয়টা ক্লিয়ার হয় না এটাকে আমাদের আরব স্কলাররা যেভাবে বুঝিয়েছেন সেভাবে যদি আমরা বুঝতে চেষ্টা করি তাহলে লানাতের মূল অর্থটা বুঝব তারা কি বলেছেন তারা বলেছেন রহমা চিল্লা আল্লাহর রহমত থেকে তাকে দূরে সরিয়ে দেওয়া মানে যেমন যদি বলা হয় তার উপর লানাত হোক অর্থাৎ সে যেন আল্লাহর রহমত না পায় তার জন্য এটাই অভিশাপ একজন ব্যক্তি আল্লাহর কোনো ধরনের আনুকূল্য যেন না পায় তার রহমত যেন না পায় তার মার্সি তার করুণা তার দয়া যেন না পায় তাহলে ওই ব্যাটার কি অবস্থা হবে সে আল্লাহ তালার কঠিন শাস্তি শাস্তির মধ্যে পড়ে যাবে এবং তার ক্রোধ বা গদাবের মধ্যে পড়ে যাবে এভাবে কাউকে লানত করা যে আল্লাহ রহমত থেকে যেন সে বঞ্চিত হয় এটা অত্যন্ত খতরনাক এটা অত্যন্ত ভয়াবহ একটা বিষয় কারণ কোনো ব্যক্তি যদি আসলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় তাহলে সব কিছু থেকে বঞ্চিত হয়ে গেল এখন তার জন্য সবচেয়ে খারাপ দোয়া হচ্ছে সে যেন আল্লাহ রহমত থেকে বঞ্চিত হয় এই জন্য কাউকে লানত দেওয়া তার জন্য সবচেয়ে বা দোয়া তার চেয়েও ভয়াবহ হচ্ছে যদি ওই ব্যক্তি মোস্তাহেক না হয় তাহলে যে ব্যক্তি লানত করেছে তার উপর চলে আসে এই জন্য এই আলোচনা থেকে যেটা আমরা প্রথমে শিক্ষা নিতে পারি এক নাম্বার যে আমরা যেন কোনো মুসলিমের ব্যাপারে লানাত শব্দটা ব্যবহার না করি সে ব্যাপারে যেন সতর্ক থাকে এবং নবী সাল্লাহ সাল্লাম সে ভয়টাই আমাদেরকে বারবার এখানে দেখিয়েছেন তার এই হাদিসগুলোর মধ্যে দ্বিতীয় হচ্ছে লানাত আসলে যদি আমরা মনে করি যে দেওয়া উচিত তবুও যেন না দেয় কারণ এখানে যেভাবে অনুৎসাহিত করা হয়েছে তাতে মানে আমরা আমরা দেখতে পাচ্ছি যে সেটা যদি হকদারও হয় কেউ লানাতের তবুও তাকে লানাত না করা কারণ মোমিন তো লানাতি নয় তাই না তৃতীয় হচ্ছে আর যদি সে হকদার না হয় তাহলে যেন চূড়ান্তভাবে আমরা সতর্ক থাকি লানাতের হকদার নয় তাকে যেন কখনও আমরা লানাত না দিই এবং চতুর্থ যে বিষয়টা আমাদের সামনে ক্লিয়ার সেটা হচ্ছে লানাত করা এটা ভালো সত্যবাদী মুসলিম অথবা যে কোনো প্র্যাকটিসিং মুসলিমের বৈশিষ্ট্য হতে পারে না তো যাই হোক আজকের এই আলোচনা থেকে যেটা আমরা বুঝলাম আমরা যেন মানুষের শুভাকাঙ্ক্ষী হই মানুষের জন্য যেন বদোয়া না করি রাসুলসাল্লাম তাইফের ময়দানেও দেখেন যারা তাকে অত্যাচার করেছিল তারা কিন্তু মুসলিম ছিল না তিনি তাদের জন্য দোয়া করেছেন যে আল্লাহ যেন তাদেরকে হেদায়ত করে তো আমাদেরও আসলে সেই বৈশিষ্ট্যটা অর্জন করা উচিত আমরা যেন মানুষের জন্য বদোয়া না করে তাদেরকে বরং ক্ষমা করে দেই এবং আমরা যেন তাদের কল্যাণ কামি হই এবং তাদেরকে লানাত না করে আল্লাহ তালা যেন যাদের হেদায়তের দরকার তাদের জন্য হেদায়তের দোয়া করি যাদের অন্য অন্য দোয়া পাওয়ার যারা উপযুক্ত তাদের জন্য অন্য ভালো দোয়া আমরা যেন করি আল্লাহর কাছে আমরা সেই কামনা করে এবং আল্লাহর কাছে সে তৌফিক আমরা প্রাপ্তির আশা রেখে এখানে শেষ করছি হাদা সাল্লাহুসলাম আল্লাহ নবীন মোহাম্মদ ও আলী আসুম আসসালামু আলাইকুম